কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল,
উপমহাদেশের প্রবর্তিত একমাত্র তরিকা তরিকায়ে মাইজভান্ডারীর প্রবর্তক বেলায়েতে মোতলাকায়ে আহমদের ধারক রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম কর্তৃক প্রদত্ত গাউসুল আজমিয়তের তাজধারী গাউসুল আজম মাইজভান্ডারী হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ উল্লাহ কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজ এর প্রপৌত্র যুগশ্রেষ্ঠ উত্তরাধিকারী চেরাগে গাউসুল আজম মাইজভান্ডারী বিশ্ব অলি শাহনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজের ছিয়ানব্বইতম খোশরোজ শরীফ উপলক্ষে ঢাকাস্থ উর্বর আনন্দ হল সেন্টারে চেরাগে গাউসুল আজম মাইজভান্ডারী কনফারেন্স দুই হাজার চব্বিশের আয়োজন করে মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিল নিয়ন্ত্রণাধীন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ঝিগাতলা শাখা ঢাকা। কনফারেন্সে প্রধান ওয়াইজিন হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রামস্থ গোমন্ডি দরবার শরীফের নায়েবে সাজ্জাদানশীন হজরত মাওলানা সৈয়দ আহমদুল হক মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। আরও উপস্থিত ছিলেন মাওলানা মুফতি মাসুম বিল্লাহ আল কাদেরী, প্রভাষক কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসা, হজরত মাওলানা সুফি ফিরোজ আহমদ, বিশিষ্ট ইসলামিক সুফি লেখক, সুফিতাত্ত্বিক গবেষক ও প্রতিষ্ঠাতা পরিচালক বাবে ইয়াসিন সুফি ইনস্টিটিউট। অনুষ্ঠান সমন্বয় ও পরিচালনা করেন মোহাম্মদ ইব্রাহিম খলিল, সাংগঠনিক সমন্বয়কারী মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ঢাকা মহানগর। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ সুরুজ মিয়া, উপদেষ্টা মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ঝিগাতলা শাখা ঢাকা। মহান দশই পৌষ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর খোশরোজ শরীফ উপলক্ষে হক্কুল ইবাদ এর অংশ হিসাবে রিদম ফাউন্ডেশনের সহযোগিতায় বিনামূল্যে রক্তদান, ব্লাড গ্রুপ নির্ণয়, প্রাথমিক স্বাস্থ্যসেবা কর্মসূচি দুই হাজার চব্বিশের আয়োজন করে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ঝিগাতলা শাখা ঢাকা। বিশ্ব অলি শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর ছিয়ানব্বইতম খোশ রোজ শরীফ উপলক্ষে হক্কুল ইবাদ অর্থাৎ বান্দার হক আঞ্জামের লক্ষ্যে সারা বছরব্যাপী বিনামূল্যে রক্তদান কর্মসূচির ঘোষণা দেয় মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ ঝিগাতলা শাখা ঢাকা।
সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ দরবারে দোয়া করেন মাকাম ইব্রাহিমের মধ্যে দাঁড়িয়ে, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সুবহানাল্লাহ। আল্লাহ কাবা শরীফ বানালাম, আল্লাহ মক্কা শরীফ বানালাম, আমি ইব্রাহিম।
বসেছি। আল্লাহ জমিনের বুকে আমাদের চাইতে গুনাহগার আর জমিনের মধ্যে বড় গুনাহগার আর কেউ নাই। আয় আল্লাহ, আমাদের গুনাহ দিকে না তাকাইয়া, শাহেনশাহ বাবাজানের দিকে তাকাইয়া, গৌসুল আজম মাইজভান্ডারের দিকে তাকাইয়া, দয়াল নবীর দিকে তাকাইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহকে মাফ করে দিয়েন আল্লাহ। আল্লাহ খাস করে আজকের মাহফিলে যে যেখান থেকে যে আশা আকাঙ্ক্ষা নিয়ে।
তোমার প্রেমানল, কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল, কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল। দয়াল মৌলা মাইজভান্ডারী।